আসসালামু আলাইকুম। বাংলা বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। 1996 সাল থেকে ব্যবসা করে আসছে গ্রামীণফোন। 12,500 কোটি টাকা কর ফাঁকির অভিযোগ উঠেছে মোবাইল ফোন অপারেটর গ্রামীণের বিরুদ্ধে। বিটিআরসির এক অডিটে দুর্নীতির এ ভয়াবহ চিত্র উঠে আসে। প্রতারণার অভিযোগও পাওয়া গেছে গ্রামীণ ফোনের বিরুদ্ধে। একটি আইনি প্রতিষ্ঠানের মাধ্যমে গ্রামীণ ফোনের তরফে বাংলাদেশের প্রেসিডেন্টের কাছে উকিল নোটিশ পাঠানো হয়েছে। গ্রামীণ ফোনের বেশিরভাগ শেয়ারের মালিক টেলিনর, যা একটি বিদেশি কোম্পানি। অডিট আপত্তির 12,500 কোটি টাকার বিষয়ে সালিশ চাওয়া হয়েছে এই নোটিশে। শুনুন ব্যারিস্টার সুমনের কাছে থেকে।
যে গ্রামীণ ফোনের যে কোম্পানি, টেলিনর কোম্পানি, তারা রাষ্ট্রপতিকে, বাংলাদেশের রাষ্ট্রপতিকে লিগ্যাল নোটিশ দিয়েছেন। কারণ হচ্ছে গিয়ে বাংলাদেশের যে টেলিফোন কোম্পানি, তারা গ্রামীণ ফোনের কাছে 12,000 কোটি টাকা পান। এই 12,000 কোটি টাকা তো তারা দিবেনই না। তারা বলছেন যে আমরা মামলা করেছি, আমরা মামলাও করবো, এদিকে আবার রাষ্ট্রপতিকেও লিগ্যাল নোটিশ দিয়েছেন, এই টাকা ওনারা দিতে চান না। কতটা দুঃসাহস হইলে একটা কোম্পানি যারা বাংলাদেশের আইনের আওতায় বাংলাদেশে এরা ব্যবসা করে যাচ্ছেন, কিন্তু ব্যবসা তো করতেছেনই, কিন্তু কতটা দুঃসাহস হইলে এদের ভাবনা যে বাংলাদেশের মনে হয় যে কোনো মানুষকে কেনা যায়, এই কারণে ওরা রাষ্ট্রপতির নিচে কাউকে ওনারা মনে ভালো বা স্ট্রং কিছু মনে করতেছেন না। যে ব্রিটিশরাও প্রথমে এই দেশে ব্যবসা করার ধান্দায় আসছিলেন, ব্যবসা করার ধান্দা করতে গিয়ে পরে এই মহাদেশটাই দখল করে নিছে ব্রিটিশরা। প্রথমে ব্যবসার কথা বলে এই দেশে ওনারা, এই উপমহাদেশে ওনারা আসছিলেন। আমি জানতে চাই যে গ্রামীণ ফোনের এই খুঁটির জোরটা কোথায়, যে এরা বাংলাদেশের রাষ্ট্রপতিরে কিভাবে লিগ্যাল নোটিশ দেওয়ার সাহস পায়। এরা একটা কোম্পানি, এরা আরেকটা কোম্পানিকে লিগ্যাল নোটিশ দিতে পারে, এরা আরেকটা কোম্পানি বাংলাদেশের বিটিআরসিকে এরা লিগ্যাল নোটিশ দিতে পারে। এটা হচ্ছে কি আইনি প্রক্রিয়া। এরা সর্বোচ্চ প্রধানমন্ত্রী পর্যন্ত দরখাস্ত দেওয়ার ক্ষমতা রাখতে পারে, কিন্তু রাষ্ট্রপতিকে যখন কেউ লিগ্যাল নোটিশ দেয় তখন মনে হয় যে সার্বভৌমত্বের প্রতি পুরা চ্যালেঞ্জ ছুড়ে দেয়া, যে এই দেশের কোনো আইন আদালত বা রাষ্ট্রপ্রধান কিচ্ছু ওনারা মানেন না। আমি শুধু এই কথাটা বলতে চাই যে এরা ব্যবসার নামে বাড়তে বাড়তে এরা এখন এত বেড়ে গেছে, এখনো যদি এদেরকে নিয়ন্ত্রণ করা না যায়, আপনি দেখেন 12,000 কোটি টাকা এরা আটকায় রাখছে, অথচ কোনো গরিব কৃষক 5,000 টাকা পাইলে তাকে টেনে হেঁচড়ে এই টাকা নেওয়া হয়। 12,000 কোটি টাকা এরা দেওয়ার কোনো নামই নাই। একবার বিভিন্ন বড় বড় অ্যাডভোকেট নিয়ে ওনারা হাইকোর্টে যান, সুপ্রিম কোর্টে যান, তাদের ধান্দা হচ্ছে গিয়ে টাকা দিবেন না, কিন্তু তারপরও বাংলাদেশের সরকার সহ্য করে যাচ্ছেন। কিন্তু আজকে যখন দেখলাম স্বয়ং রাষ্ট্রপতিকেই এরা লিগ্যাল নোটিশ দেয়, তখন আর যাওয়ার জায়গা থাকে না। এখন আমি মনে করি যে সময় আসছে গ্রামীণ ফোনকে সম্পূর্ণ জবাবদিহিতার আওতায় নিয়ে আসা।
কারণ bangladesh এর বিরুদ্ধে এখন বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র শুরু হয়েছে। আমি জানি না এইটা আবার কোনো ষড়যন্ত্রের অংশ কিনা, bangladesh কে আন্তর্জাতিক আদালতে নিয়ে যাওয়া বা বিভিন্ন ধরনের যে ষড়যন্ত্র এটার অংশ কিনা, এটার অংশ হিসাবে টেলিনর, গ্রামীণ ফোনের যে কোম্পানি টেলিনর আমাদের রাষ্ট্রপতিকে এই ধরনের লিগ্যাল নোটিশ দিয়েছে কিনা। আমি মনে করি সরকারের, জননেত্রী শেখ হাসিনার আন্ডারে যে সরকার, এটা অনেক শক্তিশালী সরকার। এখনই এটা আমলে নিতে হবে, আমলে নিয়ে তাদেরকে জবাবদিহিতার আওতায় নিয়ে এসে এবং একটা কোম্পানির যে ক্যারেক্টার থাকা দরকার, একটা কোম্পানির যে ধরনের স্ট্যাটাস থাকা দরকার, এই স্ট্যাটাসের নিশ্চিত করতে হবে। এর বিয়ন্ড the border, এই বর্ডারের বাইরে যেন এরা কোনোভাবেই যাইতে না পারে, এটা আমি সরকারের কাছে দাবি করতেছি। এবং প্রতিটা কোম্পানি যারা এরকম সার্বভৌমত্বের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখায়, তাদেরকে যদি যথাযথ অবস্থান না দেখায়, 12,000 কোটি টাকা যদি আমরা এদের কাছ থেকে আদায় করতে না পারি, bangladesh যখন বিদেশের কাছে যখন 5 টাকা পাইলো এই টাকা দিয়ে দিতে হয়, আর 12,000 কোটি টাকা তো দিচ্ছেই না, বরং এই দেশে ব্যবসা করে যাচ্ছে, কল ফেইলের নামে কত টাকা যে এরা মারতেছে এটার কোনো শেষ নাই, কত অভিযোগ যে এদের বিরুদ্ধে আছে এটার কোনো শেষ নাই। আমি মনে করি এখন সময় আসছে গ্রামীণ ফোনকে চেক দেওয়ার। এই যদি চেক এখন যদি দিতে না পারেন, কারণ এরা বিভিন্ন প্রলুব্ধভাবে প্রলুব্ধ করে বহু কাস্টমার এরা জুগাই ফেলছে। এরা এখন অনেক শক্তিশালী অবস্থানে গিয়ে এই জন্যই এরা এখন আর bangladesh এর কোনো মানুষকে মানুষ মনে করে না। এরা মনে করে রাষ্ট্রপতি ছাড়া আর কোনো মানুষ এই দেশে নাই, কোনো আইন নাই, আদালত নাই, কোনো কোম্পানি নাই। আমি মনে করি এখন সময় আসছে, চলেন যে যে জায়গা থেকে পারি এই ধরনের যারা এই অপরাধ তারা সংগঠিত করেছে এই অপরাধের বিচার চাই। আমরা সবাই যদি দাঁড়াই যাই, দেখবেন একটা না একটা সমাধান আসবে। এই পর্যায়ে লাইভ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
উকিল নোটিশের সত্যতা স্বীকার করে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রী মোস্তফা জব্বার জানান, নোটিশে তারা বলেছে বিষয়টি এখানে নিষ্পত্তি না হলে টেলিনর আন্তর্জাতিক আদালতে মামলা করবে। এক সংবাদ সম্মেলনে তথ্য প্রযুক্তি মন্ত্রী বলেন, এই নোটিশ নিয়ে সরকারের উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই, আইনজ্ঞদের পরামর্শ নেওয়া হচ্ছে। মন্ত্রী অবশ্য বলেন, bangladesh এর আদালতে যেখানে মামলা রয়েছে সেখানে সালিসের সুযোগ নেই, এটি সম্পূর্ণ নির্ভর করছে আদালতের উপর। আন্তর্জাতিক আদালতে মামলার বিষয়ে মন্ত্রী বলেন, কোনো দেশে বিজনেস করে সে দেশের আইন আদালত অমান্য করে দুনিয়ার কোনো জায়গায় গিয়ে বিচার পাওয়ার কোনো সম্ভাবনা নেই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।